আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যারা হচ্ছে ছাদ বাগান করতে চায়, ছাদ বাগানের জন্য যারা রেডি চারা চায় ফল সহ, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমরা আপনাদেরকে আজকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির গাছ যেগুলো ফল সহকারে। তো প্রথমে আমরা কিন্তু দেখাচ্ছি এই যে এই পাশে পেয়ে যাবেন 12 মাসি আপনার কাঁঠাল চারা, বাড়ি 6 জাতের কাঁঠাল। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছোট্ট গাছে জিও ব্যাগ সেট আপ করা প্রচুর পরিমাণে কিন্তু ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের গাছ। তো এই ধরনের গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে ফল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে মালটা, এটা ভিয়েতনামি মালটা, এই যে প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে আছে। এই যে এই পাশে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল ধরে আছে। আর মূলত এই চারাগুলো জিও ব্যাগ সেট আপ করা, খুবই সুন্দর গঠনের, দেখতে পাচ্ছেন। আর এই চারাগুলো ছাদ বাগানে আপনার রাখার পরে কিন্তু আপনাদের বাড়তি কোনো ঝামেলা করা লাগবে না, সরাসরি আপনারা এই গাছগুলো থেকে ফল খেতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে পেন্সিল সবেদা, এটা কিন্তু 12 মাসি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ফল আসছে, এই পাশে কিন্তু আবার ফুল আসছে, এই যে ফুল চলে আসছে। তো এই 12 মাস কিন্তু আপনারা ছাদ বাগানে এই চারাগুলো থেকে আপনারা ফল পাবেন। আর এই চারাগুলো কিন্তু নিতে আপনারা আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশে, এবং যারা দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করে তারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কিন্তু এই চারাগুলো নিতে পারবেন। প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ করা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো ঝামেলা করা লাগবে না। আমাদের এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, বাড়তি কোনো ঝামেলা ছাড়াই আপনারা এই গাছগুলো আপনারা রাখতে পারবেন। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন পেয়ারা, এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এটাও কিন্তু জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি তেঁতুল, এটাও জিও ব্যাগ সেট আপ করা। আমাদের কাছে যতগুলো কালেকশন আছে সব কিন্তু জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে মিষ্টি কামরাঙ্গা। এই যে কামরাঙ্গা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল সহ, দেখেন ছোট্ট গাছ, 4 ফিট হাইট হবে, এই গাছটিতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল চলে আসছে। তো এই গাছগুলো যখন আপনারা ছাদ বাগানে রাখবেন, গাছগুলো কিন্তু আপনার দেখতেও সুন্দর লাগবে, ছাদ বাগানও কিন্তু ফলে ভরে যাবে, প্রচুর পরিমাণে কিন্তু ফল ইনশাল্লাহ আপনারা এই গাছগুলো থেকে পাবেন। এই পাশে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমের চারা, মাল্টি গ্রাফটিং আমের চারা জিও ব্যাগ সেট আপ করা পাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই যে 12 মাসি আমরা, এই যে ছোট্ট গাছ কি পরিমাণে দেখতে পাচ্ছেন আমরা ধরে আছে। তো এই চারাগুলো মূলত বৈশিষ্ট্যই হচ্ছে এটা যে ছোট গাছ থেকে কিন্তু আপনারা 12 মাস আমাদের এই চারাগুলো থেকে ফল পাবেন। এই যে এই পাশে কিন্তু আবার ফুল চলে আসছে, এই সাইডে কিন্তু এই যে আমরা টিকে গেছে, এখন আবার কিন্তু নতুন করে ফুল আসছে। তো সকল ধরনের গাছ কিন্তু প্রায় 400 প্রজাতি দেশি বিদেশি সকল ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদেরকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে 64 জেলা এবং থানা পর্যায়ে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা আমাদের থেকে এই গাছগুলো নিতে পারবেন। আর এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, আপনারা দেখে কি আপনারা আমাদের থেকে অর্ডার করবেন, নিশ্চিন্তে অর্ডার করবেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।